যারা বলে ছেলেদের হাসিতে টোল পড়লে ভালো দেখায় না, তারা হয়তো আমাদের লিডার সাহেবের হাসি দেখেনি। যারা ভাবে মানুষ বয়সের সাথে বুড়ো হয়ে যায়, তারা হয়তো আমাদের জিনু সাহেবকে দেখেনি। যারা বলে পুরুষ মানুষের হাসি মায়াবী হয় না, তারা হয়তো আমাদের বিল্লু সাহেবের হাসি দেখেনি। যারা বলে চিকন ছেলেদের ভালো লাগে না, তারা হয়তো আমাদের হবি সাহেবকে দেখেনি। যারা বলে পুরুষের চোখে মায়া থাকে না, তারা হয়তো আমাদের মচি সাহেবের চোখে চোখ রাখেনি। যারা বলে দেখতে সুন্দর হলেই মানুষের মন সুন্দর হয় না, তারা হয়তো আমাদের বদ্দের হাড্ডিকে দেখেনি। যারা বলে মানুষ সময়ের সাথে বদলে যায়, তারা হয়তো আমাদের কুকি সাহেবকে দেখেনি। আর যারা কেপপ জগৎকে হেট করে, তারা হয়তো বিটিএস নামক ব্যান্ডের ফ্যান্স এবং আইডলদের একে অপরের প্রতি ভালোবাসাটা দেখেনি।
তাই তো প্রেমের গান লিখেছি, আর তাতে তোর নাম লিখেছি মাঝরাতে।